৫০০ পর্ব পার করল হরোগৌরী পাইস হোটেল। রাহুল শুভস্মিতাদের সঙ্গে উদযাপনে ভাসলেন যিশু ও নীলাঞ্জনাও। এই মুহূর্তে স্টার জলসার অন্যতম পুরনো ধারাবাহিক হল হরোগৌরী পাইস হোটেল। তোমায় আমায় মিলে ধারাবাহিকের ধাঁচে গল্প শুরু হলো, সময়ের সাথে সাথে নিজের মতো করে এগিয়েছে এই ধারাবাহিকের গল্প। দর্শকদের নজরও কেটেছে, টিআরপিতেও ভালো ফল করেছে এই ধারাবাহিক। আর এই সব মিলিয়েই দেখতে দেখতে এই ধারাবাহিকের ৫০০ পর্ব পেরিয়ে গেল। ৫০০ পর্ব পার করার উপলক্ষে এদিন সেটেই উদযাপনের আয়োজন করা হয়েছিল, আর সেখানেই হাজির ছিলেন এই ধারাবাহিকের প্রযোজকদ্বয়, অর্থাৎ jishu sengupta এবং তাঁর সহধর্মিণী নীলাঞ্জনা সেনগুপ্ত। উপস্থিত ছিলেন তুলিকা বসু, রাহুল মজুমদার, শুভস্মিতা মুখোপাধ্যায় সহ হরোগৌরী পাইস হোটেলের গোটা টিম। এখন যেখানে লঞ্চ করার কয়েক মাসের মধ্যেই নতুন সিরিয়াল বন্ধ হয়ে যাচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে হরোগৌরী পাইস হোটেলের ৫০০ এপিসোড পার করা সত্যি একটা বড় অ্যাচিভমেন্ট। কামনা করি রাহুল মজুমদার এবং শুভস্মিতা মুখোপাধ্যায় অভিনীত এই হরোগৌরী পাইস হোটেল ধারাবাহিকটি আরও এগিয়ে চলুক। আপনাদের কি মত কমেন্টে জানাবেন। বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।